আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি। তো আজকে আমি যাইতেছি চুই গোস খাইতে। তো আজকে আমার যে ট্রিট দিতেছে যে আমার বড় ভাই, তো দেখতে পারতেছেন তিনি একটু শরম পাইতেছে। তো আমরা রিক্সায় উঠে পড়লাম। তো রিক্সায় উঠে আমরা এখন বাজারের উদ্দেশ্যে রওনা দিলাম। এই যে ভাইকে বললাম, ভাই একটু ক্যামেরার সামনে আসো। তো ভাই শরম পাইতেছে। তো ভাই আমাকে আসলে আসলে ট্রিটটা দিতেছে। তো বাজারে বলতে বলতে বাজারে এসে পড়ছি। তো এখন বাজার থেকে বের হয়ে আমরা একটু বাসে উঠবো। তো এই যে আমরা তুরাগে উঠে পড়লাম। তো তুরাগ দিয়ে এখন আমরা উত্তরা যাব। তো এই যে আমরা বলতে বলতে উত্তরা এসে পড়ছি। তো উত্তরা বেশি জ্যাম ছিল না। তো এখন উত্তরা এসে যে আমরা রাস্তা পার হইতেছি, পার হওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন সিরাজ চুইগোস। তো এখানে আজকে আমরা যাব। তো তারপর আমরা লিফটে উঠে পড়লাম। তো লিফট দিয়ে এখন আমরা যাইতেছি দোতলায়। তো দোতলায় যাওয়ার পর আমরা সিরাজ চুইগোসে আইসা পড়ছি। তো দেখতে পাচ্ছেন মানুষ মোটামুটি ছিল, অত মানুষ ছিল না। তো আমরা বসে পড়লাম একটা কর্নারের টেবিলে। তো মেনু কার্ড দেখতেছিলাম কি কি আছে। তো তারপর এই যে দেখতে পাচ্ছেন দুইটা সিনিয়র আপু আসলো। তো বলতে বলতে আমাদের খাবার আইসা পড়ছে, কিন্তু খাবার আসতে একটু সময় লাগছিল, তো এই সেটা না বলি। তো এই যে বসে পড়ছি খাবারের উদ্দেশ্যে। তো এই যে বলতেছিল ভাই সলিড পিস নেবেন না হাড্ডি নেবেন, তো আমি একটা সলিড পিস নিয়েছিলাম। তো এখন সিনিয়র আপুদের দিতেছে। তো আপুরাও আসছিল খাওয়ার উদ্দেশ্যে আমাদের সাথে একসাথেই। তো এই যে দেখতে পারতেছেন এক পিস গোস আর হলো গিয়া একটা চুই গো চুই আর সাথে দুই পিস রসুন, তো এটা দিল। তো এই যে দেখতে পারতেছেন আপু বলতেছিল আর একটু বাড়ায়, তো অল্প কেন। তো দেখতে পারতেছেন কার কার এরকম বড় আপু আছে, সবাই কমেন্ট করে বলবেন। তো এই যে খাইতেছি, তো এই যে দেখতে পারতেছেন আমি একটা সলিড পিস নিয়েছি, গোসটা সফটই ছিল ভালোই। আর এই যে রসুন টিপ দেওয়ার সাথে সাথে গলে যেতেছে। তো খাবারের মান কোয়ালিটি ভালোই ছিল ওই দিনকার। তো তারপরে এই যে দেখতে পাচ্ছেন গোস ছড়াইতেছি, এই যে দেখতে পাচ্ছেন আপু খাইতেছে। আপুকে বললাম আপু কেমন হয়েছে, আপু রিভিউ দিল অস্থির। তো তারপর আমরা বুরহানি নিলাম। তো বুরহানি খাওয়ার পর আমরা একটু এক্সট্রা ঝোল নিলাম, যে খাবারের সাথে এক্সট্রা ঝোল দেন। তো তারপরে যে দিচ্ছে দেখতে পাচ্ছেন। তো খাবার আসলে কি বলবো, মোটামুটি টেন অফ সিক্স দেওয়া যায় বা সেভেন দেওয়া যায়। তো এই যে বড় ভাই আমাকে যিনি ট্রিট দিতেছে উনি ওই দিনকে খাইতে পারে নাই। তো এই যে আমি খাইতেছি, আলহামদুলিল্লাহ খাবার মজাই ছিল। তো খাওয়া দাওয়া শেষ। এই যে কার কার এরকম বড় আপু আছে যারা এই যে রেস্টুরেন্ট থেকে টিস্যু চুরি করে, যে দেখতে পারতেছেন আমার আপুর মতন ভদ্রলোকই নাই। তো টিস্যু চুরি করলো। তো তারপর আমরা আবার রিক্সা দিয়ে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিই। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে বলবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।